Audio Jungle.
চোর ধরতে গিয়ে বীজপুরে প্রাণ গেল বাড়ির মালিকের। ফাঁকা বাড়ি পেয়ে টিনের দরজা কেটে ভেতরে ঢোকে দুই চোর। কিছুক্ষণের মধ্যেই বেসামাল অবস্থায় বাড়িতে আসেন মালিক সুনীল সাউ। যদিও সেই সময় তার স্ত্রী বাড়ি ছিলেন না। স্থানীয়দের দাবি, চোরেরা সুনীলকে মেরে বাড়ির পাশে নালায় ফেলে দেয়। স্ত্রী খোঁজ করতে গিয়ে তাকে নালার মধ্যে পড়ে থাকতে দেখেন। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে কল্যাণী জে এন এম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছেন।
কাঁসা পিতলের জিনিস অনেক বাসন
আপনার স্বামী কি কাজ করতো?
জুগারি কাজ করতো।
জোগালির কাজ করতো কাঁচরাপাড়ায়।
হ্যাঁ,
আজকে কাজে গেছিল?
আজকে কাজে গিয়েছে না। আমি ওকে বললাম তুমি কাজে যাও, ও কাজে গিয়েছে না।
হুম
আমি ওকে বলে নিজে কাজে চলে গেছি, তালা মালা বন্ধ করে। ও মা ঘরে থাকতো।
হুম
আজকে আমাকে দেখতে জন্য এসেছে কি যাই আমার বউ এসেছে কি না। ওই দেখুন তালা বন্ধ ছিল, তখন আবার আসছিল ঘর থেকে, কেমনি আওয়াজ কোথা সে আসছে। তখন ওই দেখতে গিয়েছে, তখন ওর মেলে টেরের মধ্যে ফেলে দিয়েছে। তখন আমি কাজ দিয়ে এসেছি, দেখছি আমার সব জিনিস চুরি কে করেছে, দেখছি টিন কাটা। তখন ঝেঁকে দেখছি, তখন আমি আশেপাশে ডাকলাম কি আমার তো ঘরে তুই আশেপাশে থাকি তো একটা দেখতে পাবো বৌদি, আমরা বুঝলাম বুঝলাম না কিছু, ওরা তো এখানে আসে প্লাস্টিক প্লাস্টিক কুড়া মুড়া নিয়ে যায়। মানে তো তখন দেখেছি বলতে ওর বর গিয়েছে, বলছে বৌদি একটা বেটা ছেলে পড়া আছে জেলের মধ্যে। তখন আমি ভাবলাম বেটা ছেলে না, আমার বর আছে, ওটা আমার বর। তখন টেনে আমিও বের করেছি ওকে ডেরেং দিয়ে।
তখন মারা গেছে, তখন আর বেশি ছিল না।
সরস্বতী সাউ, সরস্বতী সাউ,
কি নাম আপনার হাজবেন্ডের নাম?
সুনীল সাউ।
ঠিক। ধর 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 ভাবি যাস না, ভাবি যাস না।
হ্যাঁ, সব নিয়ে গেছে, কি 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 ছিল সব নিয়ে গেছে।
জিনিস সব ভেঙে নিয়ে গেছে তো, পিতল কাঁসা যা ছিল সব নিয়ে গেছে। উনি ছট পূজা করতো, সব জিনিস নিয়ে গেছে।
ছট।
আজকে পৌনে তিনটে নাগাদ সূর্যনগর কলোনি, বীজপুর থানার অন্তর্গত, সেখানে একটা বাড়িতে বাড়ির লোকের অনুপস্থিতিতে দুজন ঘরে ঢোকে। মালিক ইতিমধ্যেই কিছু সময়ের মধ্যে যখন চলে আসে তখনও বুঝতে পারে ওর ঘরে কেউ ঢুকেছে। ও যখন সেই মুহূর্তে ঘরের পেছনের দিকে যায় তখন একজন যখন পালানোর চেষ্টা করে তখন তার সঙ্গে ধস্তাধস্তি হয় এবং তারপরে হচ্ছে ও পাশে যে একটা নালা বা খাল মতো ছিল সেখানে ও পড়ে যায়। তারপরে গ্রামের লোক ইতিমধ্যে ওখানে এসে উপস্থিত হয় এবং ওকে এমজেএন হাসপাতালে নিয়ে যায়। এমজেএন হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয়েছে এরকম খবর পাওয়া গেছে। ওর নাম সুনীল সাউ।
বয়স?
ওর বয়স আছে ছত্রিশ বছর। ছত্রিশ বছর।
উনি কি করতো? মানে
এখনও পর্যন্ত খবর পাওয়া গেছে রাজমিস্ত্রির কাজ করতো। প্রাথমিক তদন্তে আমরা এখনও পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, কেউ কেউ বলছে যে ও জোগালেরও কাজ করতো।
কেউ গ্রেপ্তার হয়েছে?
এখনও পর্যন্ত একজনকে আমরা ডিটেন করেছি, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। গ্রামবাসীদের সহায়তাতেই তাকে আমরা ডিটেন করতে পেরেছি।
কোথাকার ছেলে?
ঘটনাস্থল থেকে।
ঘটনাস্থল থেকেই তাকে পাওয়া গেছে।
কোথাকার ছেলে?
এটা কাকিনাড়ার ছেলে আছে, আর একজনের নাম আমরা পেয়েছি, তার জন্য আমরা একটা টিম পাঠিয়েছি।
এরা কী করতে গিয়েছিল ওখানে?
এরা তো প্রাথমিক তদন্তে আমরা যতটুকু পেয়েছি যে বিশেষ করে এরা র্যাক পিকার্স আছে, বিভিন্ন কাগজ টাগজ কুড়ায় বা কোনো রকম কিছু যে পরিত্যক্ত জায়গা থেকে আবর্জনা থেকে বিভিন্ন জিনিস কুড়িয়ে বেড়ায়।
মানে চুরি চুরি করতে গিয়ে খুন খুন করতে
এখনও পর্যন্ত আমরা এরকমভাবে কোনো রকম মন্তব্য করতে পারবো না। তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমরা পরবর্তীকালে আপনাদেরকে জানিয়ে দেব কি সঠিক কারণ আছে।
কোনো আর্মস অ্যান্ড অ্যামুনিশন রিকভারি হয়েছে?
আর্মস অ্যামুনিশনের কোনো প্রশ্নই আসছে না এর মধ্যে।
আচ্ছা, চুরি করতে গিয়ে মোটামুটি বলা যেতে পারে খুন।
এখনও আমাদের যতটুকু পেয়েছি আপনাকে বিস্তারিত বলেছি, পরবর্তীকালে আমরা আরও জানিয়ে দেবো।
ঠিক ঠিক।
Audio Jungle.